দয়াল আমি কোন চহরে বান্ধিব রে নতুন ঘর, দয়াল আমি কোন চহরে বান্ধিব রে নতুন ঘর। সেই চরে যাইবা তুমি রে, ওরে বাজার লইবানি এ আমার দুঃখের খবর, আমি কোন শহরে বান্ধিব রে নতুন ঘর। দয়াল আমি কোন শহরে বান্ধিব রে নতুন ঘর। এই যে আমার সোনার রে দেহ, একদিন ধুলাই যাবে রে মিশে। এই যে আমার সোনার গো দেহ, একদিন ধুলাই যাবে রে মিশে। খেলার সাথী প্রাণের প্রতি রে, সেদিন পর হবে হে পুত্র পরিবার, আমি কোন শহরে বান্ধিব রে নতুন ঘর। দয়াল আমি কোন শহরে বান্ধিব রে নতুন ঘর। সবাই আমায় বিদায় রে দিবে, একটা সাদা কাপড়ে দিয়া। সবাই আমায় বিদায় রে দিবে, একখান সাদা কাপড়।
রে দিয়া ঘরের বাহির কইরা নিয়ারে আমার মায় কান্দি জনম ভর আমি কোন চহরে বান্ধিব রে নতুন, কোন চহরে বান্ধিব রে নতুন ঘর। সেই চরে নিয়ে যাইবা তুমি রে, ওরে বাজান লইবা মা আর দুঃখের খবরে আমি কোন শহরে বান্ধিব রে নতুন ঘর। দয়াল আমি কোন শহরে বান্ধিব রে নতুন ঘর। তো দর্শক সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকে মাঠে এসে আপনাদেরকে খালি কণ্ঠের গান শোনালাম। তো দেখেন আজকে আমাদের মাঠের মধ্যে বিকেলবেলায় এত সুন্দর ওয়েদার, এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। সূর্য প্রায় ডোবা ডোবা হয়ে গেছে পশ্চিম দিকে, এত সুন্দর দেখেন প্রকৃতির দৃশ্যটা আপনাদেরকে। আর আমাদের এখানে এত শালিক পাখি দেখেন, তারের উপর দিয়ে সারি সারি কিন্তু শালিক পাখি, আর তার উপর দিয়ে মেঘের ভেলা, এত সুন্দর দৃশ্য, এই প্রাকৃতিক মনোরম দৃশ্য। আমার মনে হচ্ছে আমি একদম মনে হচ্ছে যে চলে এসেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আসলে সত্যি দর্শক, আমার সেই ছোটবেলায় গিয়েছিলাম কক্সবাজার সমুদ্র সৈকত পাড়ে বেড়াইতে, আমার একদম এই পশ্চিম সাইডটা প্রায় ওরকমই লাগতেছে। আমার ওই দৃশ্যটা মনে পড়ে গেল, সত্যি কথা বলতে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো আমি আসলে সন্ধ্যা লেগে যাচ্ছে, আপনাদেরকে একটা গানও শোনালাম। আর মূলত এসেছিলাম মাঠে ঘুরে বেড়াতে, আর তার সঙ্গে আপনাদেরকে কিন্তু আমি আসলে এই ভিডিওটা শেয়ার করতে আমাদের এই বিকেলবেলা আমাদের মাঠের যে পরিবেশটা, এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই পাশে থাকবেন আর নিত্য নতুন গান পেতে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।